আমাদের যেহেতু ওনাদের নিয়ম মতো কোচবিহার পুলিশের ওয়েবসাইটে এই চারটে এফআইআর আছে যদি আপলোড হয়ে যাওয়ার কথা কী কী সেকশন দেওয়া হয়েছে কেসের প্রোগ্রেসিং কজনকে অ্যারেস্ট করা হয়েছে কজনকে করা হয়নি পাওয়া যায়নি এগুলো সমস্ত মেনশন থাকার কথা সেগুলো কিছুই নেই আমি যার জন্য ফিজিক্যালি চেষ্টা নিজেদের এফআইআরের কথা নিয়ে আসছি এক নম্বরে দু নাম্বার পুলিশ বলছেন আমি ধরো ঘটনার সময় থেকে আমি এস ডি প্লিও কন্ট্যাক্টে এসগুলোর এবং সব কিছু নিয়ে আমরা শেয়ার করছি উনি বলছেন যেতে যতক্ষণ সময় লেগেছে তারপর কি ব্যবস্থা নিয়েছে আমরাই হাসপাতালে পাঠিয়েছি এসব বড় ব্যাপার আপনি যা করেছেন এই মানুষগুলোর জন্য মানবিক রূপে কিছু করেনি আইনে আপনি কী করবেন কী করবেন না কীভাবে কী বাঁচাবেন কীভাবে ভয় দেখাবেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু মেয়েগুলোর ওপরে অত্যাচার হয়েছে অকথা কথা মানে অবর্ণিন যেটা হয়েছে এবং এই জন্য পুলিশে রোলে পুলিশের কাজে আমি স্যাটিসফাইড করি তো ওনারা বললেন যে প্রথম কথা হলো ওখানে আমি ফার্দার বললাম যে ওনাদের এনশিওর করুন যে আমি চলে যাচ্ছি এরপর ওদের আবার থ্রেট আসবে না ওরা কাজে গেলে কাজে নেওয়া হচ্ছে না সেইগুলো যাতে সেই পরিবেশ ফিরিয়ে দেওয়া ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের কাজ পুলিশ সেটা করবে উনি কথা বলেন সেটা করবেন আপনি আজকে এলেন গত সেকশন সেগুলোতে তারা কোর্ট থেকে অগ্রিম বেল নিয়ে নিয়েছে পুলিশ এইরকম একটা হিমিয়াস ক্রাইমের পরে তাদের এমন সেকশন দিচ্ছে যে সেকশানে তারা বেল নিয়ে বেরিয়ে আসছে আর কলা তুলে পাড়ায় ঘুরে বেড়াচ্ছে ট্রেড করছে এবং পুলিশ সেখানেও নিরুপায় এই যদি রাজ্যের আইন শাসন পুলিশ হয় তাহলে সেই সেই ডেমোক্রেসি কোনো কাজের নয় মানুষের অধিকার নেই বাঁচার অধিকার নেই মেয়েদের সম্মান নেই মেয়েদের সুরক্ষা নেই মেয়েদের জন্য সহানুভূতি নেই তো এই পুলিশ এই প্রশাসন কোন কাজে লাগে আমি সেই প্রশ্ন করেছি আমি এগুলো নিয়ে যাচ্ছি এফআইআর কপি থেকে ইফ প্রপার সেকশন ইস্যান খোঁজেন তাহলে এরা হাইকোর্টে যাবে হাইকোর্টে গিয়ে সেকশন অ্যাড করিয়ে যাভাবে সলিউশন করতে হয় সেগুলো করানোর ব্যবস্থা করব। এবং মহিলাদের সেটা কিভাবে পেতে হয় এসসি আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড বয়েজ বিক্রিয়েশন ক্লাবের সামনে যোগাযোগের নম্বর এইট ওয়ান ফাইভ এইট জিরো ফোর টু ফোর সেভেন ওয়ান এবং সেভেন সিক্স জিরো টু এইট ডাবল সেভেন সিক্স ওয়ান নাইন